হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি ব্লগ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো আজকের ব্লগটি হলো আজ 21শে ফেব্রুয়ারি, তার জন্য সকল স্টুডেন্টদের নিয়ে আমাদের একটি ইয়ে হয়েছে, ভোর প্রভাতের একটি পিটি হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছেন কিছু ব্যানার বা কিছু কাগজের মধ্যে 21শে ফেব্রুয়ারি, অমর একুশে ফেব্রুয়ারি এগুলো লিখে ছাত্রছাত্রীদের নিয়ে ভোর পিটি করা শুরু করে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন ভোর পিটি করানোর জন্য আমরা কল্যাণপুর স্কুলে গিয়েছি। সেখান থেকে এসে আমরা আবার আনারপুর স্কুলে আসছি। এখান থেকে রাস্তা দিয়ে করা হয়েছে। তারপর এখানে এসে স্কুলের মাঠে এসে ছাত্রছাত্রীদের পিটি করানো হচ্ছে। আর তার মাঝে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এগুলো করানো হয়েছে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বলবে খালি পায়ে আমরা গভীর শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এসেছি। আমরা আমাদের বহু ত্যাগের বিনিময়ে এই রাষ্ট্রভাষা বাংলা পেয়েছি, এটা আমরা সবাই জানি। এগুলো স্টুডেন্টদের নিয়ে আমরা আজ 21শে ফেব্রুয়ারি খুবই সাধারণভাবে একটু উদযাপন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিডিওটি করা হয়েছে সকালবেলা সব শিশুদের নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা শিক্ষিকারা এবং শিক্ষকরা সবাই এখানে ছাত্রছাত্রীদের নিয়ে প্রভাত পিটি করানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটাই সুন্দর লাগতেছে। ছেলে মেয়েদের, স্টুডেন্টরাও অনেক আনন্দের সহিত অমর একুশে দিনটি পালন করেছে। বলতে গেলে সকালের বেলার দিনটি পালন করেছে। আর কি বলবো, দেখতেই পাচ্ছেন আপনারা। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।